আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। এবারের প্রোডাক্টটি একটু মোটামুটি ইউনিক, মানে সচরাচর আপনারা এই যে এই প্রোডাক্টটি দেখতে পাবেন না। আজকের প্রোডাক্টটি হচ্ছে two pin plug. Two pin plug হলেও এটা কিন্তু বেশ ইউনিক। এই ধরনের টু পিন প্লাগ কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না। বেশ ইউনিক। ইউনিক বলতে যেমন এটার বিল কোয়ালিটি, ডিজাইন ইউনিক, সেরকমের এটার কাজও কিন্তু খুবই হেভি। মানে এতটা এই এই টু পিন প্লাগটা এতটা হেভি, এতটা গুণগত মানসম্পন্ন ভাই, আপনাকে মানে বলে বোঝানো যাবে না। আপনি জাস্ট একটু ব্যবহার করবেন, ব্যবহার করে তারপর বলবেন, ঠিক আছে, এটা কতটা হেভি। আর এটা কিন্তু আমাদের দুলাল এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। আমি একটু প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাই। এই যে এটা হচ্ছে টু পিন প্লাগ, খুবই হেভি। এই জায়গায় বক্সটির উপরেও লেখা আছে, এটা ইনটেক এক বক্সে বারো পিস করে থাকে, সুপার স্টার একটি টু পিন প্লাগ। এই জায়গায় লেখা আছে এই যে হেভি টু পিন প্লাগ, খুবই হেভি। এটা নামে হেভি না, কাজেও হেভি। আপনারা যত ইন্ডাকশন থেকে আপনারা ইন্ডাকশন থেকে রাইস কুকার, ওভেন যত লোড দিতে পারেন, এটা মানে অনেক লোড নিতে সক্ষম, ঠিক আছে। মোটর পর্যন্ত চালাতে পারবেন, সাবমার্সিবল মোটর পর্যন্ত এই টু পিন প্লাগ দিয়ে আপনারা চালাতে পারবেন, অনায়াসে চলবে, মানে নিঃসন্দেহে, কোনো সন্দেহ ছাড়া। আর এই যে আমার হাতে এই যে টু পিন প্লাগটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই সুপারস্টারের two pin plug, heavy two pin প্লাগের বিল কোয়ালিটিও বেশ ভালো। এই জায়গায় যে টু পিন, যে যে টু পিন দুইটা দিছে, এই দুইটাও কিন্তু মোটামুটি বেশ ওয়েট, মানে বেশ ভালো, ওজনে ওয়েটেও বেশি। এই জায়গাটা তারা বেশ, এই যে এতটুক, এই যে টু পিন এই দুইটা এবং এই জায়গাটা, এই জায়গাটা তারা মোটামুটি বেশ, মোটামুটি না মানে সর্বোচ্চ ভালো করার চেষ্টা করেছে, কারণ এটা হেভি লোড পড়বে, হেভি প্রেশার পড়বে। আর এই যে রাউন্ড শেপ you আকৃতির এই জিনিসটা দেওয়ার কারণ হচ্ছে এটা সৌন্দর্যের জন্য দিছে, বিষয়টা কিন্তু সেই রকমের না, এটা দিছে ব্যবহারের জন্য। আপনারা অনেক সময় প্লাগ দেওয়া অবস্থায় এইভাবে মনে করেন প্লাগটা উঠানোর প্রয়োজন পড়ে, এইভাবে না উঠিয়ে আপনারা এই এইভাবে উঠাতে পারেন, ঠিক আছে। এইভাবে উঠালে আপনার শক লাগা বা এই জায়গায় আপনার নিশ্চিন্তে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত নিতে সক্ষম, খুবই হেভি একটি টু পিন প্লাগ। আপনারা চাইলে এই টু পিন প্লাগটি নিতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এর বিল কোয়ালিটি এবং সব দিক থেকে এরা পারফেক্ট রাখার ট্রাই করেছে। আশা করি আপনারা এটা ব্যবহার করে কমফোর্টেবল ফিল করবেন, ঠিক আছে।
আর আপনারা যদি এই টুপিন হেভি সুপারস্টারের এই টুপিন প্লাগটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের এই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টটি। আর আমাদের লোকেশন হচ্ছে বরিশাল আমতলার মোড়, পানির ট্যাঙ্কির অপর সাইডে দুলাল এন্টারপ্রাইজ। আপনারা চাইলে নিজে এসেও এটি ক্রয় করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে।